হ্যালো বন্ধুরা, Ankita choto radhunir kitchen আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো পালং পনির। তার জন্য পালং শাকটাকে ভালো করে ধুয়ে তোমার জল দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি। আর এর সাথে মশলা নিয়ে নিয়েছি কিছু লঙ্কা, আদা, তিনখানা পেঁয়াজ নিয়েছি, দেড়খানা টমেটো নিয়েছি, একটা পালং শাকের মধ্যে সেদ্ধ হতে দিয়েছিলাম এই যে, আর আধা, আর একটা এরকম টমেটো নিয়ে নিয়েছি। আর এইদিকে নিয়েছি হচ্ছে দু মুঠো মতন ধনে পাতা আর কয়েক কোয়া রসুন আর একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল যেরকম খাবেন সেরকম সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা আপনারা কম বেশি করে নেবেন। আর নিয়েছি এখানে তিনশো গ্রাম পনির, তিন আটি পালং শাক, তিনটে পেঁয়াজ আর তিনশো পনির। এই মাপটা আমি বরাবর রেখেছি। আর এবার ধনে পাতাটা কম বেশি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি গন্ধটা ভালো আসার জন্য আর খেতে ভালো হওয়ার জন্য ধনে পাতাটা দিচ্ছি। পালং শাক আর টমেটো আর ধনে পাতা একসাথে বেটে নেব। কাঁচা লঙ্কা আর রসুন পরে বাটবো, আর পেঁয়াজটা। কাঁচা পনির খেতে আমার ভীষণ ভালো লাগে। উম পুরো ফ্রেশ টাটকা পনির, এখান থেকে একটু খুঁড়ে খেয়ে নিয়েছি। তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এদিকে কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে থাক। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো রসুন, আদা আর টমেটো, কাঁচা লঙ্কা বাটা। দু মিনিটের মতন পেঁয়াজটা নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি আদা, রসুন, টমেটোর পেস্টটা। এটা একটু ভালোভাবে কষে গেলে তারপরে দেবো পালং শাক। এখানে কিছু ঘরের মশলা নিয়ে নিয়েছি, হাফ চামচ নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় ঝাল বেশি হয় না, তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর এখানে এক টিস্পুন নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো। যেহেতু ধনে পাতাটা আমি দিচ্ছি তার জন্য ধনের গুঁড়োটা দিচ্ছি না, গন্ধটা খারাপ লাগে বলে। মশলাটা ভালোভাবে কষে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পালং শাক বাটাটা, সেদ্ধ করে বেটে রেখেছিলাম, হালকা ভাপিয়ে বেটে রেখেছিলাম, সেই পালং শাকটা দিয়ে দেবো।
ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে পনির কাটিং করছি আমি তিকোনা তিকোনা করে, সুন্দর লাগে এরকম করে কাটিং করে নিলে। ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছি, একটু চিনি দিয়ে নেব। এবার পনিরটা এর মধ্যে দিয়ে দেবো। অনেকে ভেজে অ্যাড করে, আমি কাঁচাই দিয়ে দিচ্ছি। লাস্টে একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দেবো। একটুখানি কাসুরি মেথি হাতে একটুখানি দিয়ে গুঁড়ো করে হাতে ঘষে দিয়ে দিচ্ছি। একদম লাস্টে অ্যাড করলাম এটা। চিনি পনির দেওয়ার পরে লাস্টে অ্যাড করলাম। রেডি আমার পালং পনির। এবার এর ওপর একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে সার্ভ করে দেবো। মেথির সাথে একটু গরম মশলাও দিয়ে নেবো, হোমমেড গরম মশলা। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। রেডি হয়ে গেছে আমার পালং পনির। একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। খেয়ে বলুক কেমন হয়েছে। কেমন হয়েছে?
দারুণ।